গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কি কাজ করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো চলো সকাল সকাল আজকে আর ভাত বসাইনি, সবাই বললো ভাত খাবো না, আজ মুড়ি খাবো। তো মুড়ি বসিয়েছি, মুড়ি বসাইনি, তরকারি বসিয়েছি, তো মুড়ি খাবে বলে। তো অশ্মির আজকে স্কুল যাবে বলেছিলাম, তো অশ্মির আকাশের ওয়েদারটা এরকম বাজে, আর দুটোই ছুটি হয়ে যাবে বললো, তার জন্য আজকে আর পাঠালাম না, থাক অন্যদিন যাবে, কালকে যাবে। তো চলো এখন আমরা মুড়ি খাই, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে।
আমি তো তরকারিটা নামিয়ে একেবারে শসা পেঁয়াজ কাটতে বসে গেছিলাম আর মুড়িও বাটতে বসে গেছিলাম। এদিকে অশ্মি এই গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলো, বৃষ্টি পড়েছে, খুব ভালো লাগছিলো দেখতে।
একেবারে মুড়ি খেতে বসে পড়েছি। তো বড়মশাই দোকানে যাবে, তাড়াতাড়ি করছে, সাড়ে দশটা বেজে গেছে। তো চলো অশ্মিরও দিয়ে দিয়েছি, আমারও নিয়ে নিয়েছি, শসা পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার দেখা হবে।
সকালের জলখাবার খেয়ে আমি একেবারে দুপুরের সবজি কাটতে বসে গেছিলাম। হ্যাঁ, আজ বেশি কিছু রান্না হবে না, ভাবছিলাম যে একটু না বসে থেকে সকাল সকাল যদি করে ফেলি তারপরে রেস্ট পাওয়া যাবে। তার জন্য আর একটুও বসে সময় নষ্ট না করে সকালের জলখাবার খেয়ে কাজে লেগে গেছি। তো এখানে একেবারে সবজিটা কেটে একেবারে আলুটা ভাজতে বসে গেছি, কারণ মাথায় আছে মাছ বাছা হয়নি এখনও। তো মাছটা ভাজতে যাবো এটা বসিয়ে দিয়ে। তো এদিকে আলুটা ভাজা হচ্ছে আর এদিকে মাছ ভাজতে চলে এসেছি। ততক্ষণে আমার আলুটাও ভাজা হয়ে যাবে, এই কাজটাও এগিয়ে যাবে। তো এখানে মাছ ভাজতে বসে গেছি। এই মাছগুলো ট্যাংরা মাছ, এই মাছগুলো আমার বরের দোকানে যে কাজ করে সেই মানে নিয়ে এসেছে ওদের ওখান থেকে, নদীর মাছ এগুলো খুব সুন্দর খেতে, সত্যিই খুব সুন্দর। আজ বললামই তো বেশি কিছু রান্না করব না, ডাল, আলু ভাজা আর ট্যাংরা মাছের ঝাল। আর আগের দিনকার কচুর শাকটা আছে, ওটা একটু গরম করে নেবো, কারণ আগের দিন অতটা কচুর শাক আমাদের লাগেনি। এখানেও মাছও অনেকটা ছিল, তবে আমি মাছটা রেখে দিয়েছি, কারণ অতটা মাছ আমাদের তিনজনের লাগবে না, আমরা তো রাত্রে কেউ মাছ খাই না, দুপুরের মতন করে নিয়েছি তিনজনের।
একেবারে দুপুরের খাওয়া দাওয়ার সাথে বসে গেছি। আজ দুপুরে আছে আলু ভাজা, ডাল, ট্যাংরা মাছের ঝাল আর কালকের কচুর শাক। তো চলো অশ্মি আমি দুজনেই খেতে বসে গেছি। বরমশাই দোকানে আছে, বললো যে আসতে দেরি হবে। অনেকক্ষণ ওয়েট করেছি, অনেকক্ষণ ওয়েট করে এখন তিনটে আটাশ বেজে গেছে। তো খিদেও পেয়ে গেছে খুব। তো চলো এখনকার মতন টাটা, খেয়ে নিই। একেবারে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। তো বরমশাইও চলে এসেছে কিছুক্ষণ পরেই, আমরা খেতে খেতে উঠতে না উঠতেই চলে এসেছিলো। তো ওই বলবে আজকে কেমন হয়েছে খাওয়া দাওয়া, বলো কেমন হয়েছে আজকে?
সুপার, কোনো কথা হবে না, দারুণ আনকমন।
মাছটা কেমন ছিল?
মাছটা
রান্নাটাই আনকমন, মাছটা খুব সুন্দর,
কেমন রান্না হয়েছিল তাই বলো।
ফাইন।
আর আর আলু ভাজা ডাল,
ওটাও খুব সুন্দর, সঙ্গে লেবু,
মানে খাওয়াটা কেমন হয়েছে আমার?
খুব ভালো লেগেছে আজকে।
তো খাওয়াটা আজকে খুব ভালো লেগেছে। তো অশ্মিও প্রথমে ওই মাছগুলো অশ্মি আর ও দুজনেই খেতে চায় না, ওদের সঙ্গে মানে পরিচিত না মাছগুলো। ওরা বাজারে রুই, কাতলা, ইলিশ, রিঠা, মানে বড় বড় রিঠা এই সমস্ত ছাড়া ওরা এসবের সঙ্গে পরিচিত না। তো এই মাছগুলো বললামই তো কারা দিয়েছে, ওখান থেকেই নিয়ে এসেছে। তো যখন কাজে এসেছে তখনই ও নিয়ে এসেছে। তো খেয়ে সত্যিই খুব ভালো লাগলো। তো এখনকার মতন টাটা, আমি একটু শুই, অশ্মিকে পড়াতে আসবে, আবার ইভিনিংয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। তো এখনকার মতন টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে অনেকক্ষণ উঠে পড়েছি, শুয়েই ছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি, মানে বিছনা থেকে উঠিনি, একটু আগেই বিছনা থেকে উঠলাম। তো অশ্মি এখানে বসে আছে, কারণ অশ্মিকে তো পড়াতে এসেছিল, অশ্মির তো ঘুম হয়নি, অশ্মি তো ঘুম হয়নি, অশ্মিকে তো পড়াতে এসেছিল। অশ্মি একটু আগেই পড়ে উঠলো, একটু বসবে আমার সাথে চা খাবে, একটু বসবে, তারপর আবার পড়তে বসবে। তো আমি চা করে নিয়ে চলে এসেছি। এখন অশ্মি আমি চা খাবো, বরমশাই দোকানে চলে গেছে। যাওয়ার আগে হ্যাঁ আজ চিড়ে ভাজা খেয়ে গেছে, তখন আমার ঘুম ঘুমই ছিল একটু, তো চিড়ে ভাজাটা খেয়ে ও দোকানে চলে গেছে। আর আজ রাত্রে বলে গেছে তড়কা রুটি করতে, তো আজ রাতে তড়কা রুটি হবে। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো চলো আপাতত এখন চাটা খাই, কারণ সাতটা প্রায় বেজে গেছে, মাথার যন্ত্রণা করছে, কারণ ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, তারপরে আমি শুয়েছিলাম, তার জন্য চা খেতে যেতে পারিনি, আর মাথার যন্ত্রণা করছে, চা না খেলে খুব যন্ত্রণা করছে। তো চলো আগে চাটা খেয়ে মাথার যন্ত্রণাটা ঠিক করি, তারপর রুটি তরকার কথা ভাবা যাবে। তো চলো এখনকার মতন টাটা।
বললামই তো রাতে তড়কা হবে, তো আজকে রাতে তড়কা রুটি খাবে বলে গেছিলো। অশ্মিকে কাজ দিয়ে আমি চলে এসেছিলাম বানাতে। তারপর আমি ফ্রেশ হয়ে তারপর আমি রুটিটা বানিয়েছি। তড়কাটা আগে বানিয়ে নিয়েছিলাম, কারণ রুটিটা ঠান্ডা হয়ে যাবে, আসলে তো গরম গরম খেতে পারবে না, তার জন্য ভাবলাম আসুক তারপর রুটিটা করব। সবজিটা একটু গরম করে নিলেই হয়ে যাবে, তার জন্য একেবারে সবজিটা গরম করে নিচ্ছি, আর রুটিটা আসার পরই করেছিলাম গরম গরম।
একেবারে রাতের খাবার দিতে বসে গেছি। হ্যাঁ আজ আমরা ঘরে খাবো। তো এটা বরমশাইয়ের, এটা অশ্মির, সবার নেওয়া হয়ে গেছে। তো যাই ঘরে যাই, অশ্মিরটা অশ্মিকে দিয়ে দিই, আমি আমার বরমশাইয়েরটা নিয়ে যাই। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে কাঁচা লঙ্কাটা মিশ হয়ে গেছিলো বরমশাইয়ের, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তো খেয়েছো? দেখো কেমন হয়েছে আগে বলো।
খুব সুন্দর।
হ্যাঁ না খেয়েই বলে দিল খুব সুন্দর। তো ভালো
দেখেই তো সুন্দর লাগছে, খেতে তো ভালো হবেই।
না আগে বলো তোর কেমন লেগেছে বল?
খুব ভালো, খুব ভালো।
তো অশ্মির বলে দিয়েছে খুব ভালো হয়েছে। এতক্ষণ ধরে কষ্ট করে যেটা করলাম সেটা মেয়ের কাছ থেকে সার্থক হলো। এবার দেখি কি বলে।
ভালো লাগে, খুব সুন্দর, একদম।
সত্যি তো তো ভালো হয়েছে। তো চলো আমিও এবার খাওয়া শুরু করে দিই একেবারে। সবাই শুরু করে দিয়েছে। আজকে শসা, তড়কা, রুটি, বিট লবণ, কাঁচা লঙ্কা, আমরা পেঁয়াজ, আমরা এগুলো স্কিপ করে গেছি। শুধু আমরা রুটি, তড়কা, শসা, আমি আর অশ্মি ওগুলোও নিয়েছে। নিজে রান্না করেছি, নিজে আর কি বলবো। তো যাদের কাছ থেকে শোনার দরকার পেয়েছি তাদের কাছ থেকে শুনে নিয়েছি, ভালো হয়েছে। তো চলো খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে। এখনকার মতন টাটা। একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে, তো ঘরে চলে এসেছি। সবাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। তো সমস্ত কাজ করে চলে এসেছি একেবারে ঘরে। তা আর তো কোনো কাজ নেই, তাই এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতন গুড নাইট, টাটা।